আজকে আমি এই টকরিয়ার পেট্রোল পাম্প। দেখুন, এটা লড়াই বলে গণ্য হয়, তবে এইটা বলা উচিত হবে না। আমার তো কাড়া কারোর সাথে আমি তর্কে বিতর্কে লাগাবো না।
হ্যাঁ।
আমাকে যে বন্ধুত্বর খাতিরে যেখানে আগে আমি গল্প করি, গল্প সল্প করবো, সেইখানে আমি যাই কাড়া লাগাবো।
নমস্কার, আমি তো আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখা। তো আজকে যে মাঠে উপস্থিত হয়েছিলাম, সে আজকে লড়াইটা ছিল, তো আপনারা দেখেছেন এই যে আগের ইউটিউবে যে নয়ন মাহাতো কিন্তু জয় আছে এই আসরে। কিছুক্ষণ আগে আপনার সেটা প্রকাশ হয়েছে। তো আজকে অনেক দূর থেকে এসেছে আমাদের কাড়া মালিক। তো দেখতেই পাচ্ছেন ইনারও কাড়া কিন্তু রয়েছে। তো ইনার কাড়া লড়াই সম্বন্ধে আমরা দু চার কথা জানতে পারবো এবং এই আসরে কীরকম ইনি উপভোগ করলেন। এখন যেটা ব্যাপার আছে যে অনেকদিন পরে কিন্তু লড়াইটা চালু হয়েছে, কতক্ষণ কেমন লড়াই দেখলেন, কেমন আজকে উপভোগ করলেন, তার বিস্তারিত আপনাদের কাছে আমি তুলে ধরবো। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছে?
এখন যে এই চাষবাসের দিন তো, ওই মানে চাষবাস এখন শেষের দিকেই পড়ে, তো হয় নাই অনেকটুকু মোটামুটি, তো যাই হোক ভালো আছে।
হ্যাঁ। যাই হোক, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তো ব্যাপারটা হচ্ছে আপনার যে যন্ত্রগুলো ছিল সেই যন্ত্রগুলো আছে কি বিক্রি করা হয়নি?
না না, আছে।
এই বছর আর দর্শক এখন তারা দেখতে পাবেন এটা 12 মাস।
না না, মোটামুটি আমি তো এটা লাগাবার জন্য রেখেছি। তো যাই হোক, বয়সটা এখন কাঁচা আছে, এই চার দাঁত হলে একটা দাঁত ভেঙে গেছে, পড়েছে মানে ছ দাঁত ধরো।
হ্যাঁ।
তো মোটামুটি ভাদর মাসে দেখছি নাম দিব কোনো জায়গায়।
ভাদর মাস।
হ্যাঁ।
দর্শককে যেটা আশা সেটা আপনি পূরণ করবেন।
হ্যাঁ, দর্শকের জন্য আমি আশাটা পূরণ করি যতটুকু পারি। হ্যাঁ।
তো আপনার দিকে তো এখন লড়াই মোটামুটি নাই, আমাদের দিকে যখন বেশি আছে আমাদের এই সাইডে চেষ্টা রাখি।
দেখুন, আমার তো কাড়া কারোর সাথে আমি তর্কে বিতর্কে লাগাবো না।
হ্যাঁ।
আমাকে যে বন্ধুত্বর খাতিরে যেখানে আগে আমি গল্প করি, গল্প সল্প করবো, সেইখানে আমি যাই কাড়া লাগাবো।
হ্যাঁ, এখন যতগুলো আপডেট পাবেন যে জনটা আপনার মনে হবে যে হ্যাঁ এই কাড়াটার সঙ্গে আমারটা চলবে, সেইখানকে আপনি নাম দিতে যাবেন।
হ্যাঁ, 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 গল্প করে।
সেটা গল্প করে কমিটির সাথে।
আর মানে পাবলিককে এটাও বলবো যে ভাইরা দেখো, তোমরা যদি সেরকম, আমার কাড়া তো ছোটো কাড়া, বয়সও ছোটো এবং মাপও ছোটো, তবে যদি সেই হিসাবে তোমরা কমেন্ট করেও বলবে যে ওই জায়গাটার নাম দাও, তাহলে আমি নাম দিব।
হ্যাঁ, ঠিক, ওই জায়গাটা তোমার কাড়াটা ভালো হবে, জোর হবে।
হ্যাঁ, জোর হবে, হাজির যা হবে হবে সেটা আলাদা ব্যাপার।
তো আপনারটা এখন ক দাঁত হয়েছে?
আমারটা এই ছ দাঁত হয়েছে, মানে চার দাঁত হলে একটা দাঁত পড়েছে, মানে ছ দাঁত, ওটা মানতে হবে, ওটা মিথ্যা কথা বললে লাভ নাই।
এই ছ দাঁত, হ্যাঁ, ওটা মানতে হবে। দর্শক যদি কারো সেরকম একটা লড়াইয়ের আপনারা কমেন্ট করবেন যে তারুপদ বাবু কোন জায়গায় নাম দিলে ভালো হবে, ছ দাঁত কাড়া, কাড়ার ভাঙিয়েছে দাঁত, ছ দাঁত হয়েছে, ছ দাঁতের কাড়া না কোথায় নাম দিলে ভালো হবে, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
হুম, হ্যাঁ,
তো আজকে আপনি কোথায় মানে উপস্থিত?
আজকে আমি এই টকরিয়ার পেট্রোল পাম্প।
পেট্রোল, যেটা মানে বলেছিল যে আজকের দিনে লড়াইটা একটা মানে ইউটিউব পর্দায় কদিনটা ভাইরাল চলতেছিল
হ্যাঁ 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 হ্যাঁ, দুপক্ষরেই। হ্যাঁ হ্যাঁ।
তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনি এখানকে অনেক মেলা দেখতে এসেছেন।
না, এটা হইলো কি গল্পটা, আমি সকালে দাঁতুন মানে দাঁতুন চিবাতে ছিলাম, আর হঠাৎ আমি ইউটিউবের, মানে ইউটিউবটা খুলেছি মোবাইলটা, আমি সকালবেলা একবার ইউটিউব দেখি আর সন্ধ্যাবেলা একবার দেখি। হ্যাঁ, কাজের টাইম। তো এই জন্যই দেখি যে ব্যাপারটা হচ্ছে যে একটু সেই এটা আমার ইন্টারেস্ট আছে এই কাড়া লড়াইতে, এই কাড়া জগৎটাই। তো বলি তাহলে আর তো দেখার সময় নাই, খেতে গেলে তো আর মোবাইল নিয়ে যাওয়া আছে না। তো তখন সকালে হঠাৎ দেখছি শালা 12 মিনিট ছাড়া হয়েছে, পিয়ার পুরুলিয়া অশোক ছাড়িয়েছে। বলি ভাই বিরাট ব্যাপার, মানিক মাহাতো কাড়া লিখ দিয়েছে 48 ঘন্টার মধ্যে রেডি হচ্ছে। এবার হঠাৎ ওইটা শেষের দিকে চলে গেছে ভিডিওটা, দেখে দেখে শেষের দিক দিয়ে যখন হয়ে গেছে, শালা হঠাৎ নিচ দিকে এসে একটু সলকাই নিয়েছি, শালা দেখছি না নীতিশও দিয়েছে বেঙ্গলি বলে, শালা নয়ন মাহাতো কাড়া না ভাই। এমন ভাই উদ্বেগটা হইলো, ঘরে লোকজন করাও আছে, বলি না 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 না, এই লড়াই আমাকে আজ দেখতে যেতে হবে, এটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোথাও হয় নাই।
কাড়াই কাড়া কি?
কাড়াই কাড়া। তখন ভাই আমার মনটা কিন্তু মানে উটুক পুটুক লাগলো, শান্তি হইলো না। এই বলে আমি বাইক নিয়ে বেরালি। তখন একটা দাদাই বলছে কোথায় যাচ্ছিস রে? বলি লড়াই দেখতে। বলছে কোথা? বলি ওই ওথা। বলছে হামু তারা যাবো। বলছে আজ আমার একটু কম কাজ আছে তো ছেলেটাই করি। তখন ভাই বেরাইছি। হ্যাঁ, দুজন।
মেলাটা তো দেখলেন?
মেলাটা দেখি।
তো দুটা কাড়াই তো ছ দাঁত করে আশা করি ছিল, ওদের যেটা বক্তব্য।
যাই হোক, আমি ভাই দাঁত দেখিনি, তবে যাই হোক ওদের মুখের বক্তব্য হিসাবে।
বক্তব্য হিসাবে। ব্যাপারটা কতক্ষণ খেলাটা কিরকম খেলা দেখা যাচ্ছে, দর্শক একবার বলছেন তো খুবই ভালো হতো। আপনি কেমন দেখলেন?
দেখুন, এটা লড়াই বলে গণ্য হয়, তবে আর এইটা বলা উচিত হবে না যে লড়াই বলে গণ্য হয় নাই, মানে মাথা দিয়েছে। যাই হোক, ঠেঙাই ঠেঙুই কি হলো, মাথা দিয়েছে, দিয়ে কি ওই এক আধ মিনিটও হয়েছে।
এবারে ছুটি নিয়ে চলে গেল।
ছুড়ে নিয়ে চলে গেছে।
তাহলে কাড়াটা একেবারে মানে বরাবাজার জয় হয়ে গেছে, মানে ইয়া কি বলে, এই নয়নবাবু।
নয়নবাবু জয়।
বরাবাজার থানা।
বরাবাজার থানা, হ্যাঁ।
তো আর এখানে পরাজিত হলে তাহলে?
ইয়া, মানিক মাহাতো সিদ্ধ।
কাড়াটা তার ঘর।
না, কাড়াটা দিয়ে দিয়েছে।
হচ্ছে তাড়িয়ে নিলে আর ঘুরাচ্ছে নিয়ে?
না, ঘুরাতে যায়নি, ওটা আমরা দেখলি, আর ওটা ঘুরাতে যাই নাই, নিয়ে চলে।
তো ব্যাপারটা হচ্ছে এই যে এরকম ভাবে তো যেটা আজকে লড়াই আজকে হইলো, দর্শক তো প্রচুর হয়েছে। এই যে সকালে একটা ইউটিউব, হ্যাঁ, এত দর্শক, অনেক কঠিন ব্যাপার।
এটা বিরাট, শোনো, পুরুলিয়া ডিস্ট্রিক্টে কাড়া লড়াইটাকে এমন মানুষ চোখে এখন দেখেছে যে সত্যি কাড়া লড়াই মানে বিরাট বড় একটা বড় অনুষ্ঠান। এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টে একটা কাড়া লড়াইটা মানে কি বলবো, মানে সত্যি এই গর্ব মনে করো, এটা গর্ব বটে, পুরুলিয়া ডিস্ট্রিক্টের গর্ব। আর মানে অন্তর থেকে এতটা ভালোবাসে বলেই তো এই মানুষগুলা সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে। তো যেন সেই লড়াইটা মানে আমি সবাইকে বলবো, আমিও নিজেও যদি ইউটিউবে কারোর সঙ্গে কোনোদিন হয়েছে বা হইতেও পারে, মানে এরকম মন না ছোড়াছুড়ি করে খেলাটা লাগালেই ভালো।
এই পাবলিককে বলতে চাই, কাড়া মালিকটাকেও।
হ্যাঁ। কাড়া মালিককেও বলবো। না হওয়াটাই ভালো বটে। এমনিতে আমার উয়ার সঙ্গে লাগাবার সঙ্গে লাগালি বলে হ্যাঁ, হ্যাঁ, ফোন করি কি বাবা ভিতরে সদরাই।
না, না, বলে আগে গল্প করে।
হ্যাঁ, গল্প করে নিলে গেলে।
তারপরে জোড়া কনফার্ম করার সময় ইউটিউব নিয়ে যায়, ওরা কনফার্ম করে দিবে।
হ্যাঁ, আমার ভালো লাগে তো দিবে, না ভালো লাগে তো নাই দিবে। এবার পাবলিকও যদি চয়েস করে যে না ওই জায়গায় পাবো, তাহলে লাগাবো, আর নাই চয়েস হয় নাই পাবো। কমেন্ট হিসাবে হইলে তো এখন পাবলিক।
হ্যাঁ,
পাবলিক।
তো দর্শক বন্ধুরা শুনলেন নেই আর মূল্যবান বক্তব্য আপনাদের কাছে আমি তুলে ধরলাম। অনেকদিন পর আমার ইউটিউব চ্যানেল আলো, ধন্যবাদ যাবো যে সময় দেওয়ার জন্য এই চ্যানেলে। তো আর ভিডিওটা আমি বিশাল লম্বা করছি না, এরপরে আবারও এনার কোথায় আধার কার্ড দিবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই সেই জায়গায় পৌঁছে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।
নমস্কার।